Hello everyone, very good morning and welcome back to our channel. আজকেও আবার সেই মন্দারমণির পরে ঘাড়ে যে চোটটা লেগেছিল সেটার পরে এই প্রথম জিম গেলাম। আমার মনে হয় মোটামুটি 30-35 দিন বাদে আবার স্টার্ট করলাম। তো খুব ভালো লাগছে এতদিন বাদে আবার শুরু করে। সবার সঙ্গে সকালে আবার দেখা হলো পুরনো বন্ধুদের সাথে, জিমের বন্ধুদের সাথে। তো জিম টিম করে মানিকতলা বাজার থেকে আজ মাছ কেনার ছিল, মাছ নিয়ে এলাম। বাড়ি এই জাস্ট বাড়ি ঢুকলাম, ঢুকে মোটামুটি একটা খুব সুন্দর খাবারও পেয়ে গেলাম। এই যে কি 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 আমি চুপ করে দাঁড়িয়ে রয়েছি, আমি এদিকে পেপার পড়ছিলাম।
দাঁড়িয়ে আছে ওই দূরে, কখন আমি ওকে একটা দেবো, চুপ করে দাঁড়িয়ে আছে। আমি ওই মেয়ের লাঞ্চের ইয়ে করছি, ওটস দিয়ে, ওটসের গোলা রুটি,
আচ্ছা, এটা হচ্ছে ওটসের গোলা রুটি হচ্ছে মামের লাঞ্চের।
ওটস দিয়ে সব মানে ভেজিটেবলস সব কুচি কুচি করে কাটা আছে, পেঁয়াজ টিয়াজ দিয়ে দিয়ে দিলাম ওর লাঞ্চের জন্য।
হ্যাঁ, মামের লাঞ্চের ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ রে, ও ভাত খেয়ে যায়
ভাত রাত্রিরে এসে খাবে, সকালে ওটস খেয়ে যায়,
যাবার সময়। এত ওটস, ফুল ওটসের ওপর চলছে মাম।
ওটস কলা খেয়ে গেল। রোজ ওটস এক একদিন বান টান তুই আলে টালে খায়, নাহলে আজকে ওটস খেয়ে যাচ্ছে, ওটসের গোলা খেয়ে নে, গরম গরম ঠান্ডা হয়ে যাবে।
তো আমার কপালে একটা জুটেছে, এই যে এই একটা জুটেছে আমার কপালে।
এতদিন পরে আমি ব্লগ, যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান সবাইকে, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো।
হুম
এতদিন তো ওরা ছিল না, এসছে, বাট এসেও খুব টায়ার্ড ছিল, ওই জন্য এই দুদিন আর ব্লগ যায়নি।
হুম
আজকে থেকে আবার শুরু করেছে, বাট জিমটা শুরু করেছে ঠিকই। আমি বলছিলাম একটু কম এক্সারসাইজ করাটাই উচিত ওর ঘাড়ের জন্য।
না না ঠিক আছে, আজ একদম হালকা জিম দিয়ে শুরু করলাম।
একদিকে ভাত বসে গেছে, মাছ এসে গেছে, মাছ হবে।
হুম মাকে দেখি, মা কি করছে। মা, তোমাকে অনেকদিন বাদে দেখলো সবাই।
হুম হুম। Good morning. এই যে সব বিছানার কাজকর্ম করছি।
না তুমি হাইটা বলতে পারো, বাবা কিছু বলবে না।
এক্ষুনি হ্যাং হবে।
ওটা কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, সবাই ভালো আছে আশা করি, আমরা সবাই ভালো আছি।
হুম
ঠান্ডাও কমে এসছে, ঠান্ডা বেশি নেই।
না, যে 12 রয়েছে, 12 রয়েছে, আজ পেপারে দিয়েছে 12।
হ্যাঁ, কি জানি, জানি না, বুঝতে পারছি না, আসলে হাওয়াটা নেই বলে মনে হচ্ছে ঠান্ডাটা।
হাওয়াটা নেই, আর ওই সেই আবার নিম্নচাপ তৈরি হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ বলছে
কিন্তু রাত্রের দিকে, গতকাল রাত্রে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছিল।
হুম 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 আসলে ঠান্ডাটা সয়ে যাচ্ছে একটু আস্তে আস্তে।
যাক, ঠান্ডা কমে গেলেই খারাপ, ঠান্ডাটা একটু ভালো ছিল। এবারে উ আ করতে হবে গরমে।
অবশ্যই। হ্যাঁ, ও আবার সেই গরম একদম।
ঋতুরই সময় সব থেকে বাজে ঋতু এই গ্রীষ্মকাল একদম।
তাও একটু চলবে দোল অব্দি, একটু এইরকমই ওয়েদার
কিন্তু উপায় নেই। আমাদের দেশে না না দোলেতে কখনোই ঠান্ডা থাকে না,
হুম
একদম একদম হালকা মানে না না চান তো করি,
আমরা চান করি।
হুম হুম হুম
মানে দোল অব্দি থাকে ও ব্যাপারটা।
আমাদের শীতকালের
যতদিন ঠান্ডা থাকবে ততদিনই ভালো।
এই যে দাদে চলে এসছে এই করে, না ও বলেছে তো অসুবিধে নেই, মর্নিং ওয়াক করে চলে এসছে।
না আবার শুরু হবে, দরকার নেই। সকালবেলা।
এই যে
হাই,
হাই,
সেই আমাদের ছোটুর মতো হাই হাই এভরিবডি।
হ্যাঁ হাই, ও থেকে থেকে হাই।
বাবা কতক্ষণ হাঁটলি রে?
ও এখন হাঁটে, ও 40 মিনিট 45 মিনিট ধরে হাঁটে। আমি একদিন গিয়ে না হাঁটা ভালো, তবে অত হাঁটা ভালো না,
না
হ্যাঁ
অতিরিক্ত ভালো না, পায়ে প্রবলেম হয়ে যাবে।
অত হাঁটা একদমই ভালো না। হ্যাঁ আসছি, না আসছি।
যা যা ছোটুর কার্ডগুলো এসছে
প্রবলেম হয়ে যায় বেশি হাঁটলে।
ও হ্যাঁ, মোটা শীতকালের ঘোরা টোরা অনেক প্রায় শেষ হয়ে গেছে, জানি না যদি নতুন কোনো কিছু প্ল্যান হয় কি না।
ঠিক আছে, সেইরকম ভাবেই হাঁটতে হয়, বয়সটা অনুযায়ী হাঁটতে হবে।
মোটামুটি সব কিছু, হ্যাঁ সব কিছু শেষ হয়ে গেছে।
আবার সেই ভান্ডার
তো সামনে, হ্যাঁ
ও ভান্ডারাটি শোক আর ভুলতে পারছে না।
হ্যাঁ ভান্ডারাটিটা সত্যি এবারে মিস হলো।
না না
তো যাই হোক, তো সামনে দ্বীপের
এখন ওইটাই বিশাল ব্যাপার বাবা,
পৈতে রয়েছে, উপনয়ন রয়েছে, তো এখন সেইটা নিয়ে এখন মোটামুটি 4-5 দিন।
এখন পৈতে নিয়ে বিশাল ব্যাপার।
হ্যাঁ
এখনো কত কি সব, এখনো লিস্ট হয়নি কি কি কেনাকাটা হবে হবে সব এখন।
এখন পৈতে নিয়ে ব্যস্ততা, পৈতের।
তারপরে দীপটারও, না না দীপটারও শরীরটা একটু খারাপ,
হ্যাঁ দীপের শরীরটা একটুখানি এসে খারাপ হয়েছে, কালকে বমি করেছে, আর উল্টো পাল্টা যা খেয়েছে ও। মন্দারমণিতে প্রচুর উল্টো পাল্টা খেয়েছে। আমি ঘরে যাচ্ছি, আমি এদিক দিয়ে। এই যে আর একজন খালি উঠোন মুছবে, বাইক বার করেছে, বাইক বার করে এবারে উঠোন মুছবে। এই যে প্রত্যেক দিন উঠোন উঠোন মুছবে,
चंडाल का क्या बिगाड़े जो महाकाल का।
উঠোন মোছা শুরু হয়ে গেছে।
जय महाकाल।
হয়ে গেছে, এবার আমি যাব। আচ্ছা এর কার্ডটা হয়ে গেছে, দ্বীপের পৈতের কার্ডটা হয়ে গেছে। হ্যাঁ এই কার্ডগুলো তো রেডি হয়ে গেছে নাকি এগুলোকে আবার এ করতে হবে? এইটা হচ্ছে, এটা কি কার্ডটা নাকি এটা খামটা, এনভেলাপ?
কার্ড ওটা।
আচ্ছা এটা হচ্ছে কার্ড, কার্ডের এর মধ্যে এগুলোকে ফিক্স করতে হবে, এগুলো প্রিন্ট করে নিয়েছে।
काल मृत्यु मर्तका कामली चंडाल का काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का।
এই হচ্ছে কার্ড।
ফটাফট ঠাকুর ফিক্স করে দি, তোরা পারবি কিনা?
এক মিনিট, এটা কোথায়, খামটা কোথায়, কার মধ্যে ঢুকবে?
আরে খাম তো এইখানে, এই তো, এই তো খাম।
হ্যাঁ একটা দেখি।
হা
আর এই হচ্ছে খামটা, তো খুব সুন্দর দেখতে হয়েছে।
এই বাবা, খামটা আগে ভরে
এগুলো ভরতে শুরু করি।
ফাটাফট।
এগুলো মোটামুটি কালকে না আজকে থেকেই বোধহয় নেমন্তন্ন হবে। তো কার্ড রেডি আছে, আমি একটু হাত লাগাই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ওই যে খোলো। হ্যাঁ হ্যাঁ।
সকালে উঠে বাবুর, হ্যাঁ
হ্যাঁ, না না না, প্লাস্টিকের ওপরেই রাখো।
সকালে উঠে বাবুর একটুখানি মুডটা খারাপ আছে কিনা দেখি একটুখানি। শ্যাম্পু, শ্যাম্পু, এই দেখো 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 দেখো, কথা বলছি তো, আমি কি করেছি তোমার সাথে?
ওই বাটির থালাটা, হ্যাঁ ওই থালাটাও নিয়ে নেবো।
তোমার মুখে কি বাবা?
কি বলবো বলো, এই
শ্যাম্পু মুখে কি কি দেশলাই কাঠি?
কিছু বলার নেই, ওখানটা পরিষ্কার করে রাখা ছিল।
তোমার মুখে কি?
হ্যাঁ দেবে তো।
ও তুমি এ খাচ্ছ, প্রসাদ খাচ্ছ?
দি প্রসাদ খাবি?
আমি একটা খাবো, দাঁড়া আমি চায়ে দিয়েছি, আমি একটা খাবো, আমাকে দেবে? ওমা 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 ওমা, আচ্ছাই পড়ে গেল মুখ থেকে, যা মুখ থেকে পড়ে গেল বাচ্চার।
ওই দেখো দেখো সাপ দেখো, সাপ দেখো।
ও বাচ্চা, একটুখানি সবাইকে হাই করে দাও বাবা, সকালবেলা উঠে
হাই করে দাও, একবার হাই করে দাও, একবার হাই করে দাও, তাহলে চলে যাবে। একবার হাই করে দাও, একবার হাই করে দাও, বলে দাও, তাহলে কিন্তু চলে যাবে বাবা।
একটু হাই করে দাও। লেগে যাবে বাবা, ওটা মুখে রং করে না বাবা।
তাহলে বলে দাও হাই করে দাও, হাই করে দাও, বাবা চলে যাচ্ছে, হাই করে দাও।
আমার শোনা বাবা, আমার বেটা।
ও এখন রেগে আছে, ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ও একটুখানি রেগে রয়েছে সকালবেলা উঠে, বদমাইশ ছেলে, দিন রাত্রি রেগেই থাকে।
এই এটা দীপকে দিয়ে দাও তো।
দেখি দীপ কি করছে। দীপের কালকে শরীরটা একটু খারাপ ছিল, তো দীপ কি করছে? আচ্ছা, ও দীপ পড়তে বসে গেছে,
Hello good morning.
শুনতেই পাচ্ছে না তোর কথাকে।
Hello good morning.
Hello good morning, জানে প্রসাদ লো।
আমি আজ সকালে পুজোটা আমি দিয়েছি।
সকালে পুজোটা তুই দিয়েছিস, করেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দিয়েছিস? ও বাবা, এখন নতুন জগন্নাথ দেবকে নিয়ে এসছে, এখন খুব পুজো টুজো হচ্ছে, দেখবো আমি কতদিন চলে। কালকে আবার মেডিটেশনও করেছে নিজে। আজকে হবে নাকি এইসব জিনিসগুলো?
বিকেলবেলা।
মেডিটেশন হবে? আর যে জগন্নাথ দেবকে তুই, ঠাকুরকে তুই দিবি ধূপকাঠি টাঠি?
কিন্তু মা তো বলছে আর কালকে থেকে দিতে দেবে না, মায়ের পেটে ব্যথা ঠিক হয়ে যাবে।
কেন? ও আচ্ছা, কালকে থেকে মা দেবে, ঠিক আছে। তো তুমি নমস্কার করবে কিন্তু, আর মেডিটেশন করবে, সেটা কোনো অসুবিধে নেই।
আমি সন্ধ্যেতে দেবো।
হ্যাঁ দিতেই পারো, তুমিও মাঝে মধ্যে দেবে। গুড, পড়াশোনা শুরু করেছে।
দাও।
আমাদের
You you
কালকে এই এটা দেখিয়েছিলে পাকড়ি পরিয়ে, কালকে সৌমি গিয়ে এই পাগড়িগুলো নিয়ে এসছে, খুব সুন্দর দেখাচ্ছে। এগুলো ছিল না তো, এগুলো পুরীতে দেখেছিলাম, বাট পুরীতে মানে আর কি ওই ফাইবারের এর মধ্যে ছিল, কাঠের মধ্যে ছিল না।
কাঠের মধ্যেও ছিল।
ছিল?
নবনীতা বললো যে আমি ভাবতেই পারিনি যে পাগড়িগুলো দেবে না,
ও কাঠের মধ্যে ছিল
সব ছিল। নবনীতা আমাকে বলছে যে পাগড়িগুলো বেশ সুন্দর দিয়েছে। বলে বললাম কে দিয়েছে ওটা, আমি কিনে এনেছি। বলে হ্যাঁ আমাদের সামনে তো পাগড়ি পরা দেখিয়েছে। বলে দেখো কি অসভ্য, সব খুলে নিয়েছে, দেখো আমার মেসেজ।
তাই নাকি? ওখানে পাকড়ি পড়া ছিল?
বলে যে আমি তো তাই জানি। নবনীতা তো আমাকে যখন ভিডিও কলে দেখালো আমিও তো পুরো কমপ্লিট দেখলাম, তুমি দেখোনি ভিডিও কলে কমপ্লিট?
আমি পাকড়ি পড়া দেখিনি বোধহয়।
মাথায় ছিল ওই ওই এ কালার।
তো তাহলে পাকড়িগুলো খুলে নিয়েছে?
নবনীতা, হ্যাঁ নবনীতা বলে কি অসভ্য, দেখো দেখো আমার কাছে মেসেজ আছে, বলে যে কিরম অসভ্য দেখো,
ও যা,
অনেক কিছুই ছিল খুলে নিয়েছে।
ঠিক আছে, পাগড়িগুলো দিয়ে এখন খুব সুন্দর দেখতে লাগছে। জগন্নাথ ঠাকুরকে এ করা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে। আজকে কে দিল জল?
দীপ
দীপ দিয়েছে? ও আচ্ছা, দীপ সকালবেলা উঠে এইমাত্র বলছিল দীপ ধূপকাঠি ধূপকাঠি।
দীপ জামা কাপড় ছেড়ে জল দিয়ে
যাক ভালো,
শাঁখ বাজিয়েছে।
শাঁখ টাক বাজিয়েছে। যাক, ছেলেটার মনে একটু ধার্মিক ধার্মিক ভাব এসছে। কিন্তু এই ছেলেটা হচ্ছে গ্যাঁট ছেলে একদম। এ মামা শ্যাম্পু একটু হাসি হাসি হচ্ছে না? একটুখানি হাই বলো সবাইকে, হাই বলো জোরে জোরে।
আচ্ছা একবার হাই করে দাও, একবার বলে দাও, হয়তো বলে দিই, জোরে বলে দাও, একবার জোরে বলে দাও। আচ্ছা একবার হাই বলে দাও, একবার জোরে। আচ্ছা একবার মা বলে দাও, বলো না। আচ্ছা একটু আমাকে হাতে করতে, হাতে দিয়ে।
একটু আমাকে শাম্পি দিয়ে দাও তো এরম ভাবে,
আচ্ছা একবার একবার ফ্লাইং কিস করে দাও, মা দিয়ে দাও, ওরম করে না, ওরম দিয়ে দাও, দিয়ে দাও,
একটু মা দিয়ে দাও মা। ওই যে বাবাটা, উরি বাবাটা।
দাও হাতে গুপ্ত দাও, হাতে গুপ্ত।
ও খাইনি সকালে?
এখন চিড়ের পোলাও খাবে, মাসি গেছে বানাতে। আচ্ছা আমি পুরীতে গেছিলাম আমরা, যেটা আগের দিন আমি ব্লগে শেয়ার করেছি। তো সেখান থেকে আমার মানে মনের ইচ্ছা ছিল যে জগন্নাথ দেবের মূর্তি আনবো, মানে জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তি আনবো। তো আমরা সেই মূর্তি এনেছি। এনে তো আমার যে ওপরের ঘর আমি একটু দেখিয়ে দিই। আমার ওপরের ঘর মানে আমি যেখানে থাকি তিনতলার যে ঘর, সেইখানের থেকে সামনে একটা এরকম টিভি ইউনিট আছে। তো সেটাতে আমি ভেবেছি যে আমি ওই মূর্তি তিনটে মূর্তি সুন্দর করে সাজিয়ে রাখবো। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, মানে যখন পুরীর টিকিট কাটা হয়েছে তখনই মনে করেছিলাম যে আমি ঠাকুরের একটা মূর্তি নেবো। তো এনেছি আজকে। তো সেটাই রাজু আজকে, যেহেতু রাজুর ছুটি আছে সকালে রবিবার, তো রাজু সেটাই খুব সুন্দর করে সরে যাও দি, খুব সুন্দর করে এই জায়গাটা যেখানটা খালি করেছি, বাকিগুলোতে আমার ঠাকুরই আছে, তো নিচে আমাদের ঠাকুর ঘর আছে সেটা তো দেখিয়েছি, এটা আমার ওপরে রাখার জন্য নিয়ে এসেছি। তো সেই জন্য এই জায়গাটা এই জায়গাটার জন্য আমি এই মূর্তিগুলো এনেছি, যেটা আমি দেখাবো। তো খুব পছন্দের আমার হয়েছে। তবে রাজুর একটু গন্ডগোলের জন্য আমার একটু একটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমার মূর্তিটা আর একটু বড় কেনার ইচ্ছা ছিল, এই হবে না হবে না হবে না হবে না করে আমাকে ছোট কিনিয়ে দিয়েছে। যাই হোক, এটাও ভীষণ সুন্দর হয়েছে। এরপরে যখন আমি একবারে মানে যেটাকে বলে তুলসী দিয়ে যেটা নারায়ণ মানে যেটা করা, সেটা আমি এই মুহূর্তে করছি না, কারণ হচ্ছে আমার যেহেতু ছেলের পৈতে টইতে আছে, তো সেই জন্য একটু প্রবলেম হবে। তো ওই জন্য মা বললো আপাতত মানে ঠাকুর যেরকম ঠাকুরের সন্ধে দেওয়া বা যেরকম হয় সেরকম মতো, তো আজকে একটু পুজো করে বসাবো,
ঠাকুর ঘর থেকে এটা নিয়ে
সেইভাবে এই জগন্নাথ দেবকে আমি প্রতিষ্ঠা করছি। একটা একটু গণ্ডগোল হয়ে গেছে, যেখান থেকে জগন্নাথ দেবকে আনা হয়েছে ওখানে ওনাদের মুকুটগুলো দেয়নি, তো মুকুটগুলো আমাকে বাইরে বেরিয়ে যথারীতি কিনতে হবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর তিনটে মূর্তি আপনাদের দেখাচ্ছি, আমার খুব পছন্দের মূর্তিগুলো। তো এনাকে আজকে আর কি প্রতিষ্ঠা করা হবে, একটু ফুল দিয়ে রাজু পুজো করে প্রসাদ দিয়ে প্রতিষ্ঠা করা হবে। তো আপনারা সেটা দেখতে থাকুন, আমি পরে আবার দেখাচ্ছি। এই যে রাজু প্রসাদ দিয়েছে, ফুলগুলো দেওয়া হয়েছে, এবার জগন্নাথ দেবের পুজো করবে। এই যে মালা, কি সুন্দর মালাগুলো,
এ এত বড়,
একটাই তো এনেছে বোধহয় মালা।
হ্যাঁ, গুড়ি করে দাও, গুড়ি করে দাও।
একটাই এনেছে, এত বড়,
হ্যাঁ, তিনজনকে তিনটে, মানে একসাথে। মা মুকুটগুলো, মুকুট জগন্নাথের দেয়?
এত বড়।
জগন্নাথের মুকুট হয় না, না?
জগন্নাথের মুকুট থাকে না, যা আছে মুকুট হয় না।
কিন্তু দিলে সুন্দর লাগে না দেখতে? কিন্তু ভালো তো লাগে। ওই যে আমাদের আর একটা যেটা কিনেছে, যেটা প্রথমে কিনেছিলাম, ওটা মুকুট দেয়া।
কি জানি, দেখিনি আমি। এই কাঠের তো এটা।
হ্যাঁ, এটা নিম কাঠের, ভালো আছে।
ভালো,
আর একটু বড় বললাম, এর জন্যই তো রাখতে পারবে না, রাখতে পারবে না, ওখানে ধরবে না।
ঠিক আছে, এই ঠিক আছে।
শক্তি হলেই হবে।
না, আমি বললাম আরেকটু সেই হোটেলে আমাদের যেমন ছিল ওইরকম সাইজের বললাম। বললো কি যে না, এটা আমি বলছি আমাদের ভিডিও।
হোটেলেরটা
এটা কত সুন্দর লাগছে, ফাঁকা ফাঁকা রাখা হয়েছে।
হ্যাঁ, কিন্তু জগন্নাথের কাপড় পাল্টাবি।
বড় চোখ বড় হলে গিজি হয়ে যেত। খুব সুন্দর।
হ্যাঁ, কাপড় কিনবো।
হ্যাঁ, এ তো পাল্টানো যায় তো অবশ্যই।
কাপড় পাওয়া যায় জগন্নাথের?
হ্যাঁ, যেরকম আমাদের ঘাগরা কিনি
এই জিনিস তো তোমার নিচে।
হ্যাঁ,
হ্যাঁ।
ঠাকুরের রাধা গোবিন্দ, আমি পাল্টাই একদিন করে, তোর যখন সময় হবে পাল্টে পাল্টে।
সপ্তাহে একদিন করে পাল্টাও। আচ্ছা, একদিন করেই পাল্টে দেবো।
না, রোজ পাল্টানো।
রোজ পাল্টায় না, একদিন করে পাল্টায়। ঠাম্মি যেরকম পাল্টায়।
জগন্নাথ বলে কথা।
হ্যাঁ, তো ঠাম্মি যেরকম পাল্টায় একদিন করে।
সুভদ্রার গলায় হার নেই কেন?
দেয়নি।
সেটাই আমি জিজ্ঞাসা করছি।
তোমার ঠাকুর ঘরের একটা হার দিও না, তোমার তো অনেক হার আছে।
তো ওই রকম
হুম।
হ্যাঁ, অত বড় হার কি করবে?
না হলে মানাবে না, ঠিক ওই রকম হলে হাত দিস না, ওই রকম হার নেই।
হ্যাঁ, তোমার নেই? তোমার ঠাকুর না না পুঁথির নেই?
না না, পুঁতির ওই রকম নেই, ঘন
এইটুকু ছোট্ট হার লাগবে।
তাহলে কি আছে?
ঘন
গোল্ডেন?
গোল্ডেন আছে কিনা দেখতে হবে।
তুমি দেখো, তোমার আছে।
আরে ওখানে গেলে কেনা যাবে তো, এইরকমই কিনবি যে এইরকম, সেটা নিজের হাতিবাগানের ফুটে হাজারটা দোকান।
না তুমি, হ্যাঁ হ্যাঁ, কোন দোকানটায় পাওয়া যায়?
আরে ওই যেগুলো দোকানগুলো।
আমি বলেছি, মাসিকে বলেছি আজকে আমার সাথে যেও।
জয় ঠাকুর, জয়।
আমি কালকে বলছিলাম, আমি
বলো, এই যে সুভদ্রার গলায় মালা দেয়নি, ছেলেদের গলায় দিয়েছে। বৌদি বলে কি,
হ্যাঁ,
আমি বললাম মেয়ে বলে সাজাইনি, আমরা তো যাই, এই যে এর বাবাটার জন্যই তো আমি বললাম নিজে গিয়ে কেন না, আমি যাব না, আমি যাব না।
বৌদি বলে নিয়ম নিয়ম আছে। ওটা দাদা কি কিনেছে? তাহলে ওই তো দাদা বন্ধুরা গিয়ে কিনে এনেছে।
এর বাবাটা আমি নাহলে আরেকটু ভালো দেখে আনতাম।
দাদা কিনেছে কিনা?
এটা যথেষ্ট ভালো।
ওইটা নয়, তুমি ঠাকুর দেখো, ঠাকুর দেবতা কিনতে গেলে আমি নিজে যাব, লোকের হাত থেকে তো কিনে নেবো না।
সেটা না,
হাজার বার বসে থাকলো, গেল না।
ভালো হয়েছে।
হ্যাঁ, যথেষ্ট ভালো হয়েছে।
বাবা আমি চাই যে জগন্নাথ দেবের পুজো হচ্ছে, এই আজকে প্রথম। আমি পুরী থেকে যেটা এনেছি সেটার আসন পেতেছে। বাকি ঠাকুরগুলোকেও আমার বাকি যে মা, আদ্যা মা, গুরুদেব,
আজকে সোমবার, সোমবার হচ্ছে ভোলে বাবার বার, তো আজকে পুজো হবে।
আজকে আমি লেট,
আজকে লেট হয়ে গেছে মামের খাবার বানাতে।
আজকে আমি খুবই লেট, এখনো কিছু হয়নি, সবে হ্যাঁ
এই গানটা এত সুন্দর লাগে, গানটা খুব সুন্দর লাগে।
হেভি গান, হেভি।
বাহ, এই শহরে
ঠান্ডাটা কমে গেছে ফাইনালি,
হ্যাঁ, ঠান্ডাটা কম হয়ে গেছে।
এখনো কিছু হয়নি, সাজানো, স্নান করাবো, সবে পরিষ্কার করছি।
না, সকাল সকাল উঠে ঠাকুর দর্শন। আজ দেরি হয়ে গেছে খেতে।
আজকে আধা লাঞ্চে আমাদের ব্লগ, আধা লাঞ্চ।
আমার তো শেষ, আমার ফুল
হ্যাঁ
ওর শেষ, আমার অলমোস্ট শেষ, মায়েরও তাই।
ফিনিশ, মায়েরও প্রায় শেষ। আমি আর মা একসাথে বসেছি।
হ্যাঁ,
আমার আজ খুব খিদে পেয়ে গেছিল।
আজকে শাশুড়ি বৌমা অন টাইম,
আমারও মিটিং রয়েছে বলে যার জন্য।
হ্যাঁ, কারণ আমারও খিদে পেয়ে গেছিল, আজকে খুব খিদে পেয়ে
আমরা লেট পাবলিক হয়ে গেছি।
না, অন টাইম কোথায়, আজ আমরা খেতেই বসেছি দেরিতে,
গেছিল। না, আমি আর মা আগে বসেছি,
না না না, ও আর মা আগে বসেছিল না।
দুটো।
আমি আর মা আগে বসেছি,
হুম, আজ কি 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 হলো খাবার?
তাও অন টাইম।
আজ শাকটা পেটে চলে গেছে সবাই।
মেথি শাক,
চুনো মাছের ঝাল, হ্যাঁ মেথি শাক বেগুন দিয়ে চুনো মাছের ঝাল হয়েছে আর মাছের ঝোল।
বাজে শাক একটা,
আজ সোমবার মানে আমাদের বাড়িতে মাছের ঝোল, সপ্তাহ শুরু সোমবার মাছের ঝোল।
বাজে শাক। হ্যাঁ, তবে আজকের মাছের ঝোলটা আরজিকর হয়নি আজকে, না মাসি বেশ ঝোলটা খারাপ করে।
আমারটাও হয়নি, আমার দেয়নি তো টমেটো, আমারটাও হয়নি, তাও একটু ঘন ঘন হয়েছে, গাঢ় গাঢ়।
আমাকে একটু ঝোল দিও তো, আরেকটু ঝোল দিও তো।
ঝোল আছে।
আমারটাও আজকে ভালো হয়েছে।
আমাদের এখন ডিসকাশনের মধ্যমণি হচ্ছে পৈতে।
হ্যাঁ
বিভিন্ন রকম প্ল্যান আছে, ডেকোরেটর এসছিল ছাদের,
হ্যাঁ, আজকে মোটামুটি ছাদ প্যান্ডেল ফ্যান্ডেলগুলো ঠিকঠাক হলো,
কার্ডও চলে এসছে।
কার এসে গেছে।
কার্ডে
কই দেখতে পাইনি তো।
আমি ঠাকুর ঘরে একটা দিয়ে দিচ্ছি।
আমি নিচে রেখে দিয়েছি, কারণ ওপরে তুললে এই যে ইভানগুলো নষ্ট করে দেবে, কোথায় রাখবে না রাখবে।
হ্যাঁ,
কোথায়?
নিচেই টিভি স্ট্যান্ডের ওপরে রয়েছে। তো ওটাতে ওই কি তেল আর হলুদ, এই সরি, সিঁদুর আর হলুদ।
তেল নয় ভাই সিঁদুর আর হলুদ।
হ্যাঁ, দাদা তো আজকে ভালো বলেছে যে কি নুন হলুদ বলে, নুন হলুদ মাখাতে। আমি বলছি তারপর বলে না না নুন হলুদ না, ওই কি তেল না কি সব,
আরে সিঁদুর হলুদ যেমন বিয়ের কার্ডে লাগায়,
ওই সিঁদুর হলুদ। হ্যাঁ, তো
আমি তো তাই বলছি, ছেলের বিয়েটা একবারে দিয়ে দে, ঝামেলা মিটে যাবে। নাহলে এরপর আবার বিয়ে দিতে গেলে তোরা করবি।
আবার খরচা রে, এই এক খরচায় বিয়ে দিলে ভালো হয়ে যেত।
তাতেও নাচবে।
একসঙ্গেই দিয়ে দে।
তখন তো আরো খরচা, শুধু ছেলের একা না, ছেলের বউকে গয়না দেবে না, তখনও নাচবে ওখান থেকে এক লাফাবে।
ছেলে নিজে রোজগার করে বিয়ে করবে।
ছেলে নাকি নিজে রোজগার করে বউকে আশীর্বাদের গয়না দেবে।
হ্যাঁ, না না, আশীর্বাদের গয়না আমি দিয়ে দেবো।
তো আশীর্বাদের গয়না
ওই তো তোর এক বাস্ক রয়েছে, দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, সৌমি কি দেখাচ্ছে দেখ।
হ্যাঁ, তোমার জিনিসগুলো এতদিন কিনছো কি জন্যে?
আমি তো অক্সিডাইজ।
ওমা, এগুলো কি বাটি মা?
অক্সিডাইজ, বাবা। হ্যাঁ,
জন্য রেখে দিই।
আমার আবার কি আছে?
আচ্ছা কিচ্ছু নেই, ওই দেখ বলে যে কিছু নেই।
এই তোর প্রচুর সোনার গয়না আছে
আমার খালি
হ্যাঁ,
সৌমি, আগে থেকে বলে রাখি যাতে যে বলে যাবে শুনে আর।
একটা নেকলেস, আর কিচ্ছু নেই। হ্যাঁ, আমার তো নেকলেস।
সৌমি, তোর প্রচুর গয়না আছে, বউকে কিন্তু দিয়ে দিবি সৌমি।
হ্যাঁ, তো এই নেকলেসটা দিয়েই আমি বরঞ্চ বরণ করব। এই বরণ করবো বলছি, কি বলে আশীর্বাদ করবো, সরি।
তোর অনেক গয়না আছে, দিয়ে দিবি বাবু।
মা দাও, নুন দাও। হ্যাঁ, ওই তো আমি কিনে রেখেছি।
কি বললো নুন?
হ্যাঁ,
হুম,
ও খায়নি,
গয়না টয়না দিয়ে দিও। হুম।
সাথে আমাদের স্পেশাল ফুলুরির টক।
ও ফুলুরির আটটাও কা হা হা, ওটা একদম পুরো জমে গেছে।
ও আজকে আর খাবো না, ঠান্ডা জিনিস।
আচ্ছা, আজকে শোল মাছ এনেছি, শোল মাছের মাথার টক করবে।
হুম,
আমার করবে না শোল মাছ,
ছোট এনেছি।
ওই রুই মাছ দিয়ে রেখেছে।
আমি তাও খাবো না, ছোট বড়।
ও খায় না যেটা ছাড় না,
সে ঠিক আছে,
আমি শোল মাছটাই একমাত্র খেতে পারি।
ছোট বড়।
আমি রুই মাছ বেশি এনেছি।
সেদিনকে বেলে মাছটা এনেছিলাম বাজার থেকে, খেয়েছিলি? ভালো হয়েছে?
হুম, ভালো।
রাত্রে হয়েছিল।
তুই খেয়েছিলি?
হুম হুম,
একটুখানি ছাড়, বেশি না।
হুম,
খেয়ে দিয়ে নিই, তারপর আবার আসছি।
হ্যাঁ হ্যাঁ।
এই দীপ, ও এবার দেখতে এসছে, ওকে দে।
ইভানের খাবার সময় হয়ে গেছে, দাঁড়াও বাবাই।
বলে
ইভান ওই দ্বীপের বড় জুতোটা পরে, ও সবসময় বড়দের জুতো পরবে, ওর নিজের জুতো পরবে না। ও হয় আমার জুতো, নাহলে সৌমির জুতো, নাহলে দ্বীপের, নাহলে মাসির বড় বড় জুতোগুলো পরবে।
আরে মাসি
এই যে দ্বীপের জুতো পরেছে, আর হি থেকে বেরোতে পারছে না ছেলেটা। ইয়া
দে দে দে, ওকে দে, ওকে দে।
বদমাইশ, এ বাবা, মুখে পুরো একদম খিচুড়ি লাগিয়ে নিল।
ও দীপের টি শার্টে দেখো, দীপের টি শার্টে দেখো রবীন্দ্রনাথের কি আছে লেখা, পড়ে শোনা,
হ্যাঁ, দীপের টি শার্টে, ও বাবা কি সর্বনাশ, দাঁতগুলো ভেঙে যাবে।
দেখি শোনা।
চিত্ত জেতা, চিত্ত চিত্ত
কি চিত্ত, হ্যাঁ,
হ্যাঁ, কি
চিত্ত জেতা ভয় শূন্য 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 উচ্চ জেথা শিব।
শূন্য না শূন্য। হ্যাঁ, মানে কি?
জানি জানি না।
হুম,
চিত্ত যেথা ভয় শূন্য মানে হচ্ছে মন যেখানে ভয় ভীতি নেই।
যেখানে ভয় নেই সেখানে তুমি সর উঠা কে চলো। কি
বাংলার মধ্যেও একটা হিন্দি দিতে হবে।
না বললাম না?
হিন্দিটা আমাদের ভাষা নয়, বাংলা আমাদের
না, সে ঠিক আছে, যে কোনো ল্যাঙ্গুয়েজই
সেখানে তুমি মাথা উঁচু করে না, যে কোনো ল্যাঙ্গুয়েজ নয়, বাংলা আমার মাতৃভাষা।
মাথা উঁচু করে চলো। ইয়েস।
সেখানে অর্ধেক বাংলা অর্ধেক হিন্দি বলে।
হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা। যাও।
না না, that is wrong, completely wrong information.
না, হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা নয়, Bangla আমার মাতৃভাষা।
আমাদের রাষ্ট্রীয় ভাষা, আমাদের রাষ্ট্রীয় ভাষা কিছু নেই।
ভারতের রাষ্ট্রীয় ভাষা হিন্দি।
না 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 না, কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই।
কোথাও লেখা নেই।
এটা নিয়ে গুগল সার্চ করে দেখবি যে রাষ্ট্রীয় ভাষা, ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এসব কিচ্ছু নেই।
বাংলা, বাংলা আমাদের মাতৃভাষা।
Hindi it's not a national language. যেরকম আমাদের বেঙ্গলি আদার ল্যাঙ্গুয়েজ যেরকম এক একটা রিজনাল ল্যাঙ্গুয়েজ, হিন্দিও একটা রিজনাল ল্যাঙ্গুয়েজ। Got it?
ঠিক আছে, তোমার পেট ভালো আছে?
আজকে আমাদের আস্তে আস্তে দীপ চ নিচে চ, খেতে চ।
বন্ধ কর, ওর তারা দেখবো না।
ওটাই ও
হ্যাঁ, না না, ওইটা দেখে না,
আজ আমাদের
মাশাআল্লাহ
দিয়েছে, হ্যাঁ দিয়েছে দিয়েছে।
রাত্রিরে ঠান্ডার মধ্যে কি আবার খিচুড়ি হয়েছে। আমরা মাঝে মধ্যেই খিচুড়ি খাই।
ভাই, মাশাআল্লাহ।
আর সৌমির খিচুড়ি কাণ্ড একবারই হয়েছিল।
না না, আজকে আজকে মুসুর ডালের খিচুড়ি হয়েছে।
আচ্ছা আজকে বলবো।
আজকে আমার না, মুগের ডালের খিচুড়ি আমি খাই না।
হ্যাঁ তো যাই হোক, খিচুড়িই তো।
মুগের ডালের খিচুড়ি আমি খাই না, আর মুগের ডালের খেলে আমার পেটের প্রবলেম
ও মুগের ডালে খিচুড়ি খাও না?
ভাই এখন মাশাআল্লাহ বিয়ে দেখছে, মাশাআল্লাহ।
করে।
আচ্ছা চলো নিচে দীপ আয়, আমরা নিচে যাই দেখি নিচের কি অবস্থা।
আমি এখনো মাশাআল্লাহ বিয়ে। আমি অনেক খেয়েছি,
খাওয়া দাওয়া আজকে সকাল থেকে অনেকে দ্বীপের পৈতের জন্যে অনেকেই এসছিল, তাদের মধ্যে ঠিক হলো।
চলো চলে আয়। দিয়ে আয়।
ওপরের প্যান্ডেলের জন্য ডেকোরেটর এসছিল, তার সাথে কথা হলো, মোটামুটি একটা ফাইনাল হলো। পিসি এসছিল, শুভ এসছিল, এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। কি আর আমরা গরম গরম খিচুড়ি আমিও খাবো।
ডিমের অমলেট আর ইয়ে পাঁপড়, অসাধারণ খিচুড়িটা।
আহ, খিচুড়ি আমার কাছে সবসময়ের জন্য একটা ফেভারিট ডিশ।
দাঁড়াও।
এই যে থালা এনে দিয়েছি।
হুম,
এ আবার
বলি ও খিচুড়ি খাবে না।
কে?
ও বলছে আমি খাবো, কি বলবো?
আমার
ও বলছে না আমি খিচুড়িই খাবো।
চিত্ত যেটা বয় শূন্য।
ভয় শূন্য না, ভয় শূন্য।
বয় শূন্য বয়।
কাল তো ওর স্কুল নেই,
এই চিত্ত বল, কিন্তু ফুলকপি খাস না।
না কাল ওর স্কুল নেই, বাট কালকে ওর সকালে ক্রিকেটে রয়েছে, প্র্যাকটিস রয়েছে।
ক্রিকেট প্র্যাকটিস রয়েছে,
প্র্যাকটিস।
ওর তো মিটিং আছে না, প্যারেন্টস
ওর এ রয়েছে,
কালকে একটা
টিচার।
ওটা সেটা সৌমি যাবে
প্যারেন্টস টিচার মিটিং আছে।
এটা তো একটা থেকে এ অবধি, কি বলে, একটা থেকে দুটো অবধি।
প্যারেন্টস টিচার মিটিংয়ে।
আমি
সৌমি থালাটা নিয়ে লেগে রে।
কি লেগে?
খাবো না, ডিম খাবো। একটা খাই দাও।
হ্যাঁ কি আর হবে, আজকে কাজটা একটু বেশি ছিল, যার জন্য অনেক লেট
কি পর্দা ঝুলবে না? পর্দা
ব্যাস ব্যাস।
হয়ে গেছে কাজ থেকে উঠতে উঠতে। অনেকগুলো ব্যাক টু ব্যাক মিটিং ছিল।
এবার মা গিয়ে নিয়ে আসবে।
আজকে কালকে দাঁড়ান বাবা, দেখাও না।
ওই তো অর্গানজাটা,
কি বলো?
কালকে আমি একটা বেশিক্ষণ প্র্যাকটিস করবো, কারণ কি ওয়েডনেসডে আমার ম্যাচ।
অর্গানজা।
হ্যাঁ, ওয়েডনেসডেতে দ্বীপের আন্ডার 13-এর ম্যাচ রয়েছে বেলঘরিয়ায়।
আমার মা আর মা বলে অর্গানজা।
তো তারপরে
আগের বারটা আমার মিস হয়েছিল
আবার আমাদের বিয়ে বাড়ি আছে।
আগের বারেরটা মিস হয়েছে, আমি এখন বলবো না।
পুরীতে।
না না কালকে না।
কালকে কি? না, পরশু।
তো আর একটা ভালো জিনিস, আমার মোটামুটি আজকে থেকে জিম চালু হয়ে গেছে, আবার কন্টিনিউ করব। এটা একটা ভালো খবর। অনেক দিন ধরে চিন্তা করছি যে কবে ঘাটটা একটুখানি ভালোভাবে ঠিক হবে, আমি জিম শুরু করব।
দাঁড়াও, এই রসটাও করে নি। কেন
বাবার বাইসেপ আর
তো আলটিমেটলি করলাম।
এই আগে খাও, খেতে পারলে আবার দেবো।
ট্রাইসেপটা চলে গেছে, বাবার বাইসেপ আর ট্রাইসেপটা চলে গেছে, আর ফ্যামিলি প্যাকটা আরো একটা বেরিয়ে গেছে।
বসে পড়, শীতে বসে পড়।
ফ্যামিলি প্যাকটা আরও বেড়ে গেছে, হ্যাঁ ভুঁড়িটা বেড়ে গেছে এতদিনে যা খাওয়া দাওয়া।
খিচুড়িতে পেঁয়াজ কলি,
আচ্ছা কি বলছে দেখি। হ্যাঁ কী হয়েছে খিচুড়িতে?
কারণ কি? একটা কারণে।
পেঁয়াজ কলি, শিম, ফুলকপি। আর
হ্যাঁ শীতকালে ওই জন্য খিচুড়িটা আরও ভালো লাগে, এই সমস্ত জিনিসগুলো দিলে।
হ্যাঁ, একটা কারণে খিচুড়ি ভালো।
না এই সমস্ত জিনিসগুলো দিলে খিচুড়ির টেস্টটা আরও বেড়ে যায়।
ব্যাস, গরমকাল পড়ে গেলে তো আর কোনো নাম নেই খিচুড়ির।
গরমকালেও খাবো, তবে এতটা ফ্রিকুয়েন্টলি না।
হ্যাঁ,
বর্ষায় খায়।
হ্যাঁ এতটা ফ্রিকুয়েন্টলি না, শীতকালেই তো খিচুড়ি খাওয়ার।
বসে পড়, বসে পড়, খিচুড়িটা ঠান্ডা হয়ে গেলে।
না এটা ভালো হয়েছে।
যাই হোক, সবাইকে গুড নাইট। আবার কালকে সকালে দেখা হবে।
Good night everyone.
মা তুমি গুড নাইট করনি?
চলো।
Good night. আমার মুখে খিচুড়ি আছে।
আচ্ছা ওকে, গুড নাইট এভরিওয়ান।
আবার কাল দেখা হবে।
আবার কালকে দেখা হবে, সকাল থেকে শুরু হবে।
কালকের দিনটা ভালো হবে।
টাটা। অবশ্যই প্রত্যেক দিনই ভালো হবে।
হ্যাঁ।